ইয়ামালকে মেসি আশীর্বাদ করেছিলেন, নাকি ছোট সেই ইয়ামালের আশীর্বাদই মেসি হয়েছেন আজকের মেসি? এমন প্রশ্ন ছুড়ে দিলেন স্পেনের ১৬ বছর বয়সী বিস্ময় বালক ইয়ামালের বাবা। তার এমন মন্তব্য পৃথিবীর কোটি বাবার হৃদয় ছুঁয়ে গেছে। যদিও মেসি ভক্তরা এমন কথাকে তির্যক মন্তব্য হিসেবে দেখছেন। ইয়ামালের বাবার নাম মনির নাসরাউয়ি। ইউরোতে ইয়ামাল যা দেখাচ্ছেন, তাতে বাবা হিসেবে তার বুকটা গর্বে ভরে যাওয়ার কথা। ইউরোর সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে শুধু মাঠে নামার রেকর্ডই গড়েননি ইয়ামাল, সর্বকনিষ্ঠ গোলদাতার রেকর্ডও করেছেন চোখ ধাঁধানো এক গোলে। আর সেটাও সেমিফাইনালের মতো ম্যাচে। তার এমন পারফরমেন্সের পর ইংল্যান্ডের কিংবদন্তি গ্যারি লিনেকার বলেছেন, একজন মহাতারকার জন্ম হলো। বাবা হিসেবে তিনি যে এখন ভীষণ গর্বিত, সেটা বোঝা যায় স্পেনের সংবাদ মাধ্যম মুন্দো দেপোর্তিভোর সঙ্গে নাসরাউয়ির আলাপচারিতাতে। এবারের ইউরোর ছেলের পারফরমেন্স নিয়ে বলেছেন, অন্য সবার মতো আমিও আনন্দ নিয়ে উপভোগ করছি। আমি জানতাম সে তারকা হয়ে উঠবে। বাবারা এমনই মনে করেন এবং যে কোনো বাবাই চান তার সন্তান সেরা হয়ে উঠুক। আমি তার জীবনে সেরাটাই কামনা করি ও আশা করি যেন ইউরো জিততে পারে, তাতে আমরাও চ্যাম্পিয়ন হব। কিছুদিন আগে ইনস্টাগ্রামে নাসরাউয়ির পোস্ট করা একটি ছবি ভাইরাল হয়। ছবিতে দেখা যায় প্লাস্টিকের একটি বড় গামলার মধ্যে ৬ মাস বয়সী শিশু ইয়ামাল। লিওনেল মেসি সেই গামলার পাশে আয়েশ করে শিশু ইয়ামালকে গোসল করাচ্ছেন। ক্যাপশনে নাসরাউয়ি লিখেছিলেন, দুই কিংবদন্তি যাত্রা শুরু। ইউরোর সেমিফাইনালে নেদারল্যান্ডসের বিপক্ষে ইয়ামালের দুর্দান্ত সেই গোলের পর ছবিটি ভাইরাল হয়। নাসরাউয়ির কাছে সেই ছবির ব্যাপারও জানতে চাওয়া হয়েছিল। কেউ কেউ বলেছেন তখন ২০ বছর বয়সী মেসির স্পর্শ কিংবা আশীর্বাদে ইয়ামাল আজ তারকা হয়ে উঠেছেন। নাসরাউয়ির এই প্রসঙ্গে মজা করলেও তার আগে বলেছেন, মেসির ছবিটি জীবনের কাকতালীয় ব্যাপার, তার যেখানে পৌঁছানোর কথা সে তা পেরেছে। এরপরই নাসরাউয়ির কাছে জানতে চাওয়া হয়, ইয়ামাল কি তবে মেসির আশীর্বাদ পুষ্ট? এমন প্রশ্ন শুনে ইয়ামালকে মেসি নাকি মেসিকে ইয়ামাল আশীর্বাদ করেছিল, সেই প্রশ্ন রাখেন ইয়ামালের বাবা। মজার ছলে উত্তর দেন, কিংবা মেসি হয়তো আমার সন্তানের কাছ থেকে আশীর্বাদ পুষ্ট। আমি জানি না, আমার কাছে আমার সন্তান সবকিছুতে সেরা। সেটা শুধু ফুটবল নয়, ভালোবাসা ব্যক্তি সবকিছুতেই। ইউরোর ফাইনাল মাঠে বসে দেখতে চান নাসরাউয়ির। আগামী ১৪ জুলাই রোববার বাংলাদেশ সময় দিবাগত রাত ১টায় বার্লিনের অলিম্পিক স্টেডিয়ামে ফাইনালে ইংল্যান্ডের মুখোমুখি হবে স্পেন। এই ম্যাচ নিয়ে নাসরাউয়ির বলেছেন, শনিবার সকালে আমি জার্মানি যাচ্ছি, আশা করছি শিরোপা জেতা পর্যন্ত থাকব। ইয়ামালের জন্ম 2007 সালে 13 জুলাই কাতালুনিয়ান শহর মাতারুই। তার বাবা মরক্কোর এবং মায়ের বাড়ি বিষুবীয় গিনি। 2014 সালে মাত্র 7 বছর বয়সে ফুটবল পায়ে যাত্রা শুরু এই উইঙ্গারের। বার্সেলোনার ফুটবল একাডেমি লা মাসিয়ার বয়স ভিত্তিক দল থেকে তাকে বার্সার মূল দলে তুলে আনেন সাবেক কোচ জাভি হার্নান্দেজ।